জান্নাতে আল্লাহ তাআলা একটা স্পেশাল শরবতের নহর রেখেছেন, যেই নহরটার নাম, নদীটার নাম দেওয়া হয়েছে রজব। আল্লাহর হাবিব বলেন, আশাদ্দু বায়াদাম মিনাল লাবান, এই নহরের এই শরবতগুলোর রং হলো দুধের চাইতে বেশি সাদা। সুবহানাল্লাহ। ওয়া আহলা মিনাল আসাল, এবং মধুর চাইতে বেশি মিষ্টি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা মিন রাজাবিন ইয়াওমান সাকাহুল্লাহু মিন যালিকান নাহার, যে ব্যক্তি মাহে রজবে একটা দিন রোজা রাখবে, আল্লাহ পাক তাকে ওই শরবত পান করাবে। সুবহানাল্লাহ। এই রাত, এই দিনটা কোন দিন? অপর হাদিসে, পরের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রজবের যেই দিনটা রোজা রাখলে আমার আল্লাহ তাআলা জান্নাতে শরবত পান করাবেন, ওই দিনটা 10 তারিখ, 12 তারিখ, 14 তারিখের দিন নয়, ওই দিন হলো 27 তারিখের দিন। আল্লাহু আকবার। নবীজি বলে, ওয়াহুয়া বিসালাসি বাকিনা মিন রাজব, রজব মাসের 3 দিন বাকি থাকার আগের দিন, তার মানে 28, 29, 30, তার আগের দিন কি? 27। নবীজি বর্ণনা দিয়েছেন, বাইহাকি শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেছেন, রজব মাস শেষ হওয়ার আগে, অর্থাৎ 3 দিন আগের দিন, ওই দিনটাতে আমার উম্মতেরা যারা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে এমন শরবত পান করাবেন, যেই শরবতের নহরটার নাম হইল রজব, এবং এর মিষ্টি হলো মধুর চেয়ে বেশি, রঙের কালার হলো দুধের চাইতে বেশি সাদা। আল্লাহু আকবার। এই মাহে রজবে, অর্থাৎ লাইলাতুল মেরাজের পরের দিন, আমরা 27 তারিখ দিবাগত রাত ইংরেজিতে পড়ছে এই বছর 27শে জানুয়ারি দিবাগত রাত, আরবি হইল 26 তারিখ দিবাগত রাত। আরবি আর ইংরেজিতে একদিন তফাৎ আছে বর্তমান মাসে। সেই হিসাবে আমাদের রোজাটা হবে ইনশাল্লাহ 28 তারিখ, 28শে জানুয়ারি যে রোজাটা ইনশাল্লাহ আমরা রাখবো। এই রোজার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এই রোজাটা রাখবে আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে রজব নামে একটা নহর, শরবতের নহর আছে, সেখান থেকে শরবত পান করাবেন। আমিন বলেন। আল্লাহ যেন আমাদের কবুল করেন, বলেন আমিন। ও প্রিয় বাবাজি বন্ধুরা আমার, সুতরাং মাহে এই রজবের মধ্যে এমন নিয়ামত এসেছে, আমার নবীজি যখন মাহে রজব পেয়েছেন তখন বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি আমার রজব মাস যখন পাইতেন বলতেন, হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, ও আল্লাহ আমাদেরকে রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ। এই মাহে রজবে আমরা বেশি বেশি দোয়া করব। এখন থেকে দোয়া স্টার্ট, মাহে রমজান আগ পর্যন্ত আমরা এই দোয়াটা যখনই আমরা মোনাজাত করব বা এভাবে নামাজের পরে পড়েন, মোনাজাতের সময় পড়েন, সব সময় পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলুন আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান সামা সাবাতা আইয়ামিন মিন রাজাব, যে ব্যক্তি মাহে রজবে 7টা রোজা রাখবে, গুল্লিকাত আনহু সাবাতু আবওয়াবি জাহান্নাম। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, এই রজবের চাঁদে যারা 7টা রোজা রাখবে, জাহান্নামের 7টা দরজা আল্লাহ তার জন্য বন্ধ করে দিবে। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। 7টা রোজা রাখলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের 7টা দরজা আল্লাহ বন্ধ করে দিবেন। তার মানে কি? এই 7 দরজা দিয়ে সে ঢুকবে না, বাকি 8 দরজা আছে না জান্নাতে, ওই 8 দরজা দিয়ে সে ঢুকবে। জোরে কোন আমিন। এই হাদিসের পরের অংশ এরপরে আসছে, ওমান সামা সামানিয়াতা আইয়ামিন মিন রজব ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ। একটু জবান খুলে বলেন আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রজব মাসে 8টা রোজা রাখবে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবে। অতএব বাজান, মাহে রজব আমরা পেয়ে গেছি, আমাদের আমল দরকার আছে না নাই? বাড়িতে গিয়ে মা বোনদেরকে বলে দিবেন, আমরা পুরুষরা অনেক সময় বিভিন্ন কাজের কারণে হয়তো নফল রোজাগুলো রাখতে পারি না বা রাখার চেষ্টা করি না। মায়েদেরকে বলে দিবেন, মায়েরা রোজা রাখার ব্যাপারে খুব সচেতন। মা বোনদেরকে বলে দিবেন যে মাহে রজবের 8টা রোজা রেখে দাও। আটের ভিতরে 7 আছে না? আটের ভিতরে 7 আছে তো? তো 8টা রাখলে জাহান্নামের দরজাও 7টার কারণে 7টা বন্ধ হয়ে যাবে, আর অষ্টমটার কারণে আল্লাহ জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। বলেন আমিন। এই জন্য আমরা আসুন মাহে রজবের এই 8টা রোজা বিশেষ করে রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন।